নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি খুব সুন্দর এবং দরকারি বিষয় আপনাদের সাথে আলোচনা করছি। বিষয়টি হলো সৌভাগ্যের উদয়। আমরা প্রত্যেকটা মানুষ চাই যে সর্বদা আমাদের সঙ্গে আমাদের সৌভাগ্য চলতে থাকুক, অর্থাৎ আমাদের জীবনে কোনো দুঃখ দুর্দশা থাকবে না, অভাব অনটন থাকবে না, শরীরটা মোটামুটি ঠিকঠাক থাকুক। কারণ এখন নানান রকম রোগ ব্যাধি আছে, সেটা সবসময় হয়তো ঠিক করে রাখা যায় না, আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে শরীরটা খারাপ হতে থাকে। কিন্তু আমরা সবসময় চাই যে আমাদের সৌভাগ্যের উদয় হোক, যে কাজে হাত দেব যাতে সেই কাজটা মোটামুটি কোনো বাধাবিঘ্ন ছাড়াই সফল হয়ে যাক। তো অনেকের দেখবেন বিয়ে হয় না, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ে হয় না, অনেকের চাকরি হয় না, একটা অদৃশ্য কোনো বাধা আসছে, গ্রহ নক্ষত্রের একটা কোনো বাধা আসছে, বাড়ির বাস্তুর একটা কোনো মানে নেগেটিভ এফেক্ট আসছে, শত্রুর কুনজর পড়ছে। তো এই রকম জায়গায় আপনাদেরকে যে জিনিস দুটো বাঁচাতে পারে সেই দুটো জিনিস নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই দুটো জিনিস অতি সহজে বাজারে কিনতে পাওয়া যায়, খুব বেশি খরচাও পড়বে না, হার্ডলি দশ বারো টাকা খরচা পড়বে। এই দুটো জিনিস দিয়ে আপনি আপনার সৌভাগ্য ফেরত আনতে পারেন। তো বন্ধুরা, মূল বিষয়ে যাওয়ার আগে বলি, ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই রকম ধরনের ভিডিও দ্রুত পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, অল অপশান করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড হলে দ্রুত তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছয়। আমি আপনাদের কাছ থেকে ভিডিও যে আপনাদেরকে আমি দিচ্ছি তার জন্য আমি সবসময় একটা জিনিস বলি, আমার ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হন সবথেকে বেশি ভালো লাগবে আমার। আপনাদের জীবন যেমন সুখ শান্তিতে ভরে উঠবে, আমারও ভালো লাগবে যে আমি যে এত কষ্ট করে গুরুদের কাছ থেকে ঘুরে ঘুরে এই বিদ্যাগুলো জোগাড় করেছি, সেগুলো কিছু মানুষের, দুঃখ পীড়িত মানুষের কাজে লেগেছে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এটাই আমার পারিশ্রমিক যে আমার চ্যানেলটির দ্বারা আপনারা উপকৃত পাচ্ছেন। তো বন্ধুরা, কি লাগবে? সাদা আকন্দ গাছের শেকড়, মূল শেকড়, অর্থাৎ বাজারে যারা শেকড় বিক্রি করে তারা তো টুকরো টুকরো করে কেটে বিক্রি করে, তো তাদের কাছে গিয়ে বলবেন মূল শিকড়টি দিন। আর কি করবেন, এক গাঁট কাঁচা হলুদ, এক গাঁট কাঁচা হলুদ দিয়ে, ধরুন এক গাঁট কাঁচা হলুদ হলুদের আঁশ দিয়ে পাশ দিয়ে দেখবেন ডালপালার মতো বেরোতে থাকে, ওই রকম হলে হবে না। দোকানদাররা করে কি আবার সেগুলোকে ভেঙে ভেঙে দিয়ে করে। আপনারা দেখ ঘুরিয়ে ফিরিয়ে দেখে নেবেন যে ওটা একটাই হলুদ, কোনো ওই গ্যাঁচগুলোকে ভেঙে দিতে দেয়নি। ওই হলুদের সাথে ওই এক কর মতো যে সাদা আকন্দের শেকড় নেবেন সে দুটোকে একসাথে নিয়ে সাদা সুতো দিয়ে ভালো করে বাঁধবেন। তারপরে একটা সরু করে লাল শালু কাপড়, শালু কাপড়ও খুব কম দাম, তো সেটাকে ভালো করে পেঁচিয়ে আপনি আপনার বুক পকেটে হোক বা আপনার টাকা পয়সার জায়গায় হোক, যখন যেখানে যাবেন, ধরুন কোনো কর্মে বেরোচ্ছেন, কারো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, কারোর সাথে একটা ব্যবসায়িক ডিল করতে যাচ্ছেন, কারোর সাথে দেখা করতে যাচ্ছেন, কোনো শুভ কাজে বেরোচ্ছেন যে কাজটা আমার হয়ে যাওয়া দরকারই দরকার, এই রকমভাবে যদি আপনারা এটাকে বেঁধে সঙ্গে নিয়ে যান তাহলে আপনাদের সেই কাজ কিন্তু সফল হবেই হবে। যাদের যে মেয়ে বা ছেলের বিবাহ হচ্ছে না, ধরুন পাকা কথা হচ্ছে না, আসছে দেখছে চলে যাচ্ছে, সেই সব ছেলে বা মেয়েরা এই টোটকাটি ব্যবহার করলে আরও বেশি ভালো ফল লাভ করবে। তো বন্ধুরা, আজকে এইখানে ভিডিওটি শেষ করছি। আরও একটি কথা বলে রাখি, যারা বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত হয়ে পড়েছেন, যে শত্রু আপনাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, কোনো কাজ হতে দিচ্ছে না, টোনা টোটকা করছে, যে কোনো কাজকর্ম আপনাদেরকে বেঁধে দিচ্ছে, বাস্তুতে নানান রকম ক্ষতি করছে, এই রকম বিভিন্ন বিষয়ে যারা করছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার গুরু মহারাজ গুরু গোরখনাথজি মহারাজের ধুনি থেকে আপনাদের জন্য কবচ শিরোমণি, এই শিরোমণি কবচ এবং শিরোমণি বন্ধন আপনাদের করে দেব, যে বন্ধনের মাধ্যমে যদি চৌষট্টি যোগিনী, ছাপ্পান কালুয়ে, বাওয়ান বীর, বাহান্ন ভৈরব এবং মানে ভৈরবের চৌকি, ভৈরবের খাতা, এইসব দিয়েও যদি আপনাদেরকে বন্ধন করে রাখেন, গুরু মহারাজের কৃপায় সেই বন্ধন বা সেই কুক্রিয়াগুলো ঘুরে শত্রুর ঘাড়ের ওপরে চলে যাবে। ইহজীবনে ওই কবচ আপনাদের সাথে ধারণ করা থাকলে বা ওই প্রতিকার, গুপ্ত প্রতিকারটি আপনাদের দেওয়া থাকলে, গুরু গোরখনাথ মহারাজের ধুনির ভবূত অর্থাৎ ছাই, অভিমন্ত্রিত ছাই আপনাদেরকে দিয়ে রাখলে, আপনাদের সঙ্গে থাকলে, বাড়ির বাস্তুতে ছিটালে, নিজের কপালে তিলক করলে বা আপনাদের কোনো ক্ষতি হবে না। তো এই কবচ শিরোমণি আমি খুব তাড়াতাড়ি বানাতে যাচ্ছি, যারা নিতে চান তারা শীঘ্রই যোগাযোগ করবেন। ধন্যবাদ বন্ধুরা।